নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। প্রত্যেক জাতি বা প্রত্যেকটা পরিবারে কিছু কিছু সংস্কার থাকে, যে সংস্কারগুলো তাদের ঐতিহ্য বহন করে। সংস্কার আর কুসংস্কার এই দুটোকে কিন্তু গুলিয়ে ফেললে হবে না। সংস্কারের কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায়, কিন্তু কুসংস্কার সমাজকে বিপর্যয়ের দিকে নিয়ে যায়। তাই মনে রাখবেন, সংস্কারের নাম করে কখনোই কুসংস্কারকে প্রশ্রয় দেবেন না। কুসংস্কার সম্পূর্ণ কিন্তু আলাদা একটি জিনিস। যেমন ধরুন, মাঘ মাসে মূলো খেতে নেই, এর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, কারণ মাঘ মাসে মূলোর গুণাগুণ নষ্ট হয়ে যায় বা মূলোটা খারাপ হয়ে যায়। কিন্তু অনেকে দেখবেন কালো বিড়াল রাস্তা কাটলে কিংবা বাড়িতে এলে তাদের সঙ্গে খুব দুর্ব্যবহার করেন, এর কিন্তু কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। সুতরাং এইসব কুসংস্কারকে প্রশ্রয় দেওয়া মানে নিজেকে আরও নিচের দিকে নিয়ে যাওয়া। যে সংস্কার আপনার কোনো ক্ষতি করছে না, বরং সেটা সমাজের পক্ষে, মানুষের পক্ষে, পশু পাখির পক্ষে ভালো, সেই সংস্কারকে যদি আপনি বহন করে চলেন, এর মধ্যে কিন্তু খারাপ কিছু নেই। যেমন ধরুন, আমাদের ধর্মে বলা হয় যে কুকুরকে খেতে দিলে কোনো এক বিশেষ দেবতা সন্তুষ্ট হন। তো সেক্ষেত্রে দেখুন, এই সংস্কারটা যদি মানুষের মধ্যে থাকে, তাহলে কিছু অবলা জন্তু, জীব এরা কিন্তু খেতে পাবে। এই জন্যই কিন্তু প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য, প্রকৃতিতে সবাই যাতে সুন্দরভাবে বেঁচে থাকে তার জন্য কিন্তু কিছু কিছু সংস্কার আমাদের মধ্যে এসেছে এবং সেগুলো আমাদের কাছে ভালো বার্তাই নিয়ে এসেছে। চৈত্র মাসকে একটি গুরুত্বপূর্ণ মাস বলা হয়। এই মাসে মহাদেবের পুজো হয়। আবার এই মাসে বলা হয় যে কাজের মাধ্যমে আমরা কিন্তু আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি। এই চৈত্র মাসে অনেকের বাড়িতে নানান রকম নিয়মকানুন থাকে, কেউ মানেন কিন্তু কেউ আবার মানেন না, সেটা যার যার পার্সোনাল ব্যাপার। তবে কিছু সংস্কার আমাদের মধ্যে আছে যে চৈত্র মাসে কিছু কাজ করা ভালো না। ওই যে বললাম, কিছু কাজ আছে যেগুলো করলে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, মানে যেগুলো মানলে আপনার কোনো ক্ষতি হবে না, সেই কাজগুলো আপনি মানতেই পারেন যদি আপনার ইচ্ছা হয়। যেমন ধরুন, চৈত্র মাসে বাড়ি থেকে কারুকে তাড়াতে নেই। আপনার বাড়িতে যদি কুকুর, বেড়াল, ভিক্ষুক যেই আসুক না কেন, কারুকে খালি হাতে যেতে দেবেন না, কিছু দেবেন। চৈত্র মাসে কারো বাড়ি থেকে ঝাঁটা, শিলনোড়া, কোদাল, কুড়ুল আনবেন না। আর আপনিও চৈত্র মাসে কারুকে ওই ঝাঁটা কিংবা ঠাকুর ঘরের কোনো জিনিস, সেটা যেটাই হোক, বাসনপত্র, শাক, যা কিছুই হোক, গঙ্গা জলও আপনি কাউকে দেবেন না।
বৃহস্পতিবার ঝুল ঝাড়বেন না, আর চৈত্র মাসে তো নয়। বাড়ি থেকে কেউ যদি বেরোয় সঙ্গে সঙ্গে ঝাড় দেবেন না, খানিক পরে দিন। দেখুন, এই নিয়মগুলো মানলে আমাদের কিন্তু কোনো ক্ষতি হবে না, সুতরাং এই নিয়মগুলো মানা যেতেই পারে। এই রকমই কিছু পশু পাখির কথা বলবো যেগুলোর আগমনে আপনার গৃহে কিন্তু শুভ বার্তা নিয়ে আসবে। যেমন ধরুন, চৈত্র মাসে যদি আপনার বাড়িতে মৌমাছি আসে তাহলে জানবেন আপনার ভাগ্যে কিন্তু সৌভাগ্য আছে। মৌমাছিকে সৌভাগ্যের প্রতীক, কর্মের প্রতীক বলে ধরা হয়। ঘরের আশেপাশে যদি মৌমাছি বাসা বাঁধে তাহলে ওদের ডিস্টার্ব করবেন না, দেখবেন ওরাও আপনাকে কোনো ডিস্টার্ব করছে না, মানে কামড়াচ্ছে না। কিছুদিন পরে ওরা আপনি চলে যাবে। মৌমাছি হচ্ছে আর্থিক উন্নতির লক্ষণ। দুঃখ কষ্টের অবসান ঘটে যদি আপনার বাড়ির আশেপাশে মৌমাছি বাসা করে। মৌমাছিকে সাফল্যের প্রতীক, আত্মবিশ্বাসের প্রতীক, উৎপাদনশীলতার প্রতীক হিসাবে গণ্য করা হয়। প্রজাপতি আমাদের জীবনে রং ছড়ায়, আনন্দ নিয়ে আসে। তাই যদি প্রজাপতি ঘরে ঢোকে তাহলে তাকে কখনো তাড়িয়ে দেবেন না, মারবেনও না। আপনা থেকেই দেখবেন ও জানলা থেকে বেরিয়ে যাচ্ছে। বাস্তুশাস্ত্রে প্রজাপতিকে কিন্তু খুব শুভ মানা হয়। পিঁপড়ে, কালো পিঁপড়েকে দেবী লক্ষ্মীর আগমনের প্রতীক হিসাবে ধরে নেওয়া হয়। টিকটিকি, টিকটিকিও কিন্তু খুবই শুভ। ঠাকুরের জায়গায় বা ঠাকুরের সিংহাসনে যদি টিকটিকি থাকে তাহলে জানবেন সেটি কিন্তু খুব শুভ লক্ষণ। পাখিরা অনেক সময় বাড়িতে বাসা করে। যদি এই চৈত্র মাসে চড়ুই পাখি আসে এবং আপনার বাড়িতে বাসা করে তাহলে খুব ভালো সংকেত জানবেন, আপনার গৃহে সুখ আসছে, সমৃদ্ধি আসছে, আপনার সংসারে উন্নতি হবেই। যদি চড়ুই পাখি আপনার বাড়িতে কোথাও বাসা করে তাহলে ওদেরকে বাসাটা করতে দিন। দেখবেন ডিম পেড়ে যখন ওদের বাচ্চা বেরোবে তারপরে ওরা আপনিই চলে যাবে। তাই অকারণে কিছুদিনের জন্য ওদের বাসাটা ভেঙে দেবেন না। টিয়া পাখি, টিয়া পাখি সচরাচর কারোর বাড়িতে আসে না, কিন্তু যদি টিয়া পাখি আসে তাহলে জানবেন খুব মঙ্গলজনক। কিন্তু সাবধান, ধরতে যাবেন না। ভাবলেন যে টিয়া পাখি শুভ, তাই তাকে ধরে আমি ঘরে রেখে দেবো, সেটা করতে যাবেন না। যদি ধরতে যান এবং সে পালিয়ে যায় তাহলে কিন্তু খুব অমঙ্গলজনক, এবং আপনি যদি টিয়া পাখিকে ধরে ঘরে রেখে দেন তাহলেও কিন্তু সেটা অমঙ্গলজনক। সুতরাং এই কাজটি করতে যাবেন না। নিজে এসেছে ও নিজেই চলে যাবে। পারলে কিছু খেতে দিন।
তবে যদি টিয়া পাখি আসে তাহলে সেটাকে সৌভাগ্যের প্রতীক ধরে আনন্দ পান। এবার আসি কাকের কথায়। কাককে কিন্তু অনেকেই পছন্দ করেন না, কিন্তু কাক আমাদের জীবনে অনেক ভালো সংকেত নিয়ে আসে। আপনি লজিক্যালি একটা কথা ভেবে দেখুন, আপনার বাড়ির আশেপাশে যদি কোনো ছোট ছোট জীবজন্তু, যেমন ধরুন ইঁদুর, এরকম ধরনের জীবজন্তু মরে থাকে কিংবা কোনো নোংরা পড়ে থাকে, একমাত্র কাকে কিন্তু সেটাকে নিয়ে যায় এবং আপনার আশপাশ পরিষ্কার করে। তাই কাক কিন্তু পরিবেশ বন্ধু, সুতরাং কাককে কখনোই অবজ্ঞা করবেন না। কাক যদি আপনার বাড়ির ছাদে, ব্যালকনিতে বা জানলায় আসে, তাকে একটু রুটি বা বিস্কুট খেতে দিন, যা ইচ্ছে খেতে দিন, কিংবা দুটো ভাত দিন। ঘরে ফল থাকলে একটু ফল দিন, ওরা কিন্তু সব খায়। কাককে কখনোই তাড়াবেন না। এবার আসি সংস্কারের কথায়। বলা হয় কাক যদি বাড়ির দক্ষিণ দিকে কাকা করে, জানবেন আপনার সুনাম সুখ্যাতি হবে। কাক যদি আপনার বাড়ির পশ্চিম দিকে ডাকে তাহলে আপনার কাজে সফলতা আসবে, আর যদি পূর্ব দিকে ডাকে তবে আপনার আয়ু বৃদ্ধি হবে। অনেক সময় দেখবেন কাক কা কা করছে, আর তাতে অনেকে বলে যে এটা অমঙ্গলের লক্ষণ। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। কাক আসলে দলবদ্ধ হয়ে থাকে। যদি কোনো খাবারের সন্ধান ওরা পায় তাহলে কিন্তু ওরা ওদের সঙ্গী সাথীদের ডাকে। আবার ধরুন ওদের মধ্যেই কারোর যদি কোনো বিপদ হয় তাহলে কিন্তু ওরা সবাইকে ডাকে। আসলে পশু পাখিরা তো মানুষের মতো স্বার্থপর নয়, তাই অন্যের বিপদে ওরা এগিয়ে যায়। সুতরাং কাক কাকা করলো বলে তাকে অমঙ্গলের চিহ্ন ধরে নিয়ে তাকে আঘাত করবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে কাককে খেতে দিলে কিন্তু বাস্তুদোষ, গ্রহদোষ কেটে যায়। সুতরাং কাককে না তাড়িয়ে কাককে খেতে দিন, সুন্দরভাবে আপনি জীবন কাটাতে পারবেন। শালিক পাখি যদি বাড়িতে আসে, জানবেন এর থেকে শুভ আর কিচ্ছু নেই। তাকে ভেজানো ডাল কিংবা চাল কিংবা বিস্কুট খেতে দিন। জ্যোতিষশাস্ত্র অনুসারে পাখিকে ভেজানো ডাল খেতে দেওয়া কিন্তু খুব শুভ লক্ষণ। আপনার যা ইচ্ছা আপনি খেতে দিন। ওরা যদি আসে তাহলে আর খায়, তাহলে জানবেন আপনার গৃহে সুখ শান্তি আসবে।
তবে একটা অনুরোধ করব, এসব শুনে দয়া করে বাড়িতে পাখি এনে তাকে আটকে রাখবেন না, পাখি পুষবেন না। দেখুন, এরা একসাথে মুক্ত পরিবেশে স্বাধীনভাবে থাকতে পছন্দ করে, তাই আপনার আমার অধিকার নেই ওদেরকে বন্দি করার। যদি কোনো পশু বা পাখি অসুস্থ হয় তাহলে তাকে সুস্থ করে দিয়ে আবার তাকে ছেড়ে দিন। যদি একান্তই সে না যেতে পারে তাহলে তো আপনার সেক্ষেত্রে কিছু করার নেই, তাহলে ওর ইচ্ছায় ও থাকতে পারে, কিন্তু জোর করে ওকে আটকে রাখবেন না। পায়রা যদি আপনার বাড়িতে আসে তাহলে জানবেন সেটা কিন্তু অতি শুভ লক্ষণ। পায়রাকেও কিছু দানা খেতে দিন। তবে পায়রা যদি আপনার বাড়িতে বাসা বাঁধতে চায় সেক্ষেত্রে বাসাটা বাঁধতে দেবেন না। এর অন্য কোনো কারণ নেই, কারণ হচ্ছে পায়রা দীর্ঘদিনের জন্য বাসা করে, আর ওই পাখির পালক অনেক সময় কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হয়। এটাই কারণ, আর কোনো কারণ নেই। পায়রা আশপাশটা একটু নোংরা করে, যার ফলে একটু অস্বাস্থ্যকর ব্যাপার ঘটে। সুতরাং ওকে বাসাটা করতে দেবেন না। যেখানে ও বাসা করতে চাইছে, ধরুন বাড়ির ঘুলঘুলি, সেটা বন্ধ করে দিন, কিন্তু ওকে খেতে দিন। এক্ষেত্রে হয়তো বলতে পারেন যে আপনি তো চড়ুই পাখির কথা বললেন। দেখুন, চড়ুই পাখি বেশি দিন বাসা করে এক জায়গায় থাকে না, বাচ্চা বড় হয়ে গেলে সে চলে যায়। সুতরাং ওকে কিছুদিন থাকতে দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু দীর্ঘকালীন এই ব্যাপারটা যদি চলতে থাকে পাখির পালক থেকে অনেক সময় কিন্তু অ্যালার্জি হতে পারে মানুষের। সুতরাং সেইটাকে মেনটেন করার জন্যই এটা বললাম। এবার আসি আমাদের আশেপাশের পাড়ার চারপাশের অবলা জীবগুলোর কথা। ওদের কথা না বললেই নয়। ওদেরকে অর্থাৎ সারমেয়কে যদি আপনি খেতে দেন তাহলে কিন্তু মহাদেবের সেবা করা হয়। ওরা কিন্তু কাল ভৈরবের প্রতীক। সুতরাং ওদেরকেও আপনি খেতে দিন, ভালোবাসুন। পশু পাখিকে যদি আপনি ভালোবাসেন তাহলে কিন্তু আপনার জীবনে কোনো অমঙ্গল আসবে না। এখানে একটা কথা বলে রাখি, আমি যা বললাম সেগুলো আমি কারুকে মানতে বলছি না, মানা না মানা সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে অনেক ভিডিওতে অনেক ক্ষেত্রে অনেকে আমাকে কমেন্টস করেন যে আপনি এগুলো নিয়ে ব্যবসা করছেন, আপনি ভিউজ বাড়ানোর জন্য সব বলছেন, কিংবা অনেকে বলেন মা সারদাকে এগুলো বলে গেছেন। তাদেরকে যথাযথ উত্তর আমি দিয়েছি। আর একটা কথা আমি বলি, মা সারদা কিন্তু অবলা জীবজন্তুকে ভালোবাসতেন, তারও কিন্তু অনেক বিড়াল ছিল এবং ঠাকুর স্বয়ং বলে গেছেন শিবজ্ঞানে জীব সেবা করতে। শিবজ্ঞানে জীব সেবার থেকে বড় সেবা আর কিছুতে নেই, এ কথা ঠাকুরও বলেছেন। সুতরাং ওরকম ধরনের কমেন্টসগুলো দয়া করে আমাকে করবেন না।
আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.